না, আমার কাছে সত্যি কথা বলতে এত বেশি বড় আশা এরকম কোনো কিছু ছিল না। Now that আমাদের ফিল্ম হয়তো বা অফিসিয়াল কম্পিটিশনে আছেন, আমার জন্য হয়তো বা একটা লাউঞ্জ এখানে সিলেক্টেড আছে, বাট নর্মালি তো এটা তো সবার জন্য হওয়া উচিত। এটাই আপনাদের ছোট গ্রামের বাসা, আমরা চাচ্ছি যে যতটুকু পারি আমরা আমাদের থেকে হেল্প করতে, and they are all fine. তারপরে বাইরের থেকে কিছু লোক এসে এরকম করে। সো বাংলাদেশে শ্যুট করা is very difficult, যদি আসলে আরও রুরাল জায়গায় যে অনেক ডিফিকাল্টিস থাকেই।
আমি এই মুহূর্তে রয়েছি কান সাগর তীরের এই নির্মল জায়গা। আমার সঙ্গে আছেন বাংলাদেশ থেকে আগত এই কান ফিল্ম ফেস্টিভ্যালের এমন একজন নির্মাতা যাকে সবাই চিনেন, তিনি আদনান আল রাজীব। স্বল্পদৈর্ঘ্য সিনেমা আলী নিয়ে এই কান ফিল্ম ফেস্টিভ্যালে বাংলাদেশ থেকে উড়ে এই ফ্রান্সের কান শহরে এসেছেন তিনি। তার সঙ্গে এখন কথা বলবো, জানাবো আলী সম্পর্কে এবং এই ফিল্ম ফেস্টিভ্যালে যোগদানের অনুভূতি সম্পর্কে। কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রথমবার অন্যরকম একটা অনুভূতি নিয়ে এলেন, নিজের সিনেমা এবং অফিসিয়াল সিলেকশনে এলেন, এই বিষয়ে আপনার এটা কি অনুভূতিটা কেমন লাগছে?
জি, এটা অভূতপূর্ব, এটা তো খুবই অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স আমাদের জন্য, সবার জন্যই। প্রথম বাংলাদেশের জন্য এরকম একটা কাজ বাংলাদেশের পক্ষ থেকে আমরা রিপ্রেজেন্ট করতে পারছি, that is one thing. Second, personal অ্যাচিভমেন্টের জায়গা থেকেও this is the highest of any achievement যেটা আসলে আমি পার্সোনালি করতে পেরেছি। সো সেই জায়গা থেকেও খুবই এটা আউট অফ the world, এটা অনেক বেশি ভালো লাগার যে এক্সপ্রেশন আছে এটা আর কি আছে আমি জানি না, বাট হ্যাঁ,
আচ্ছা, মানে সর্বোচ্চ ভালো লাগাটা প্রকাশ করতে পারছেন না, মানে প্রথম প্রেমের মতো একটা বিষয়।
জি হ্যাঁ, জি, ইন্টারেস্টিং ফিডব্যাক। আমি যখন ওনাদের মেন অফিসিয়াল কম্পিটিশনের যে অফিসটা আছে সেখানে যাই, সেখানে ওনাদের যে সিলেকশন কমিটির হেড আছে সে আমার সাথে আমার যে প্রডিউসার তানভীর, আমরা গেলাম। যাওয়ার পরে সে আমাদের সাথে বসে আধা ঘন্টা এমনি আড্ডা দিল। সে বাংলাদেশের ফিল্মের ব্যাপারে এতটা ইন্টারেস্টেড অ্যান্ড কেন আসলে ওনাদের কাছে আলিটা ভালো লেগেছে সেটা নিয়ে সে আধা ঘন্টায় কথা বললো। আর তারপরে বের হলাম, যখন বের হওয়ার পরে বাকি সিলেকশন কমিটির দু একজনের সাথে দেখা হলো। একজন one of the very important person বললো যে প্রত্যেকজন মানে যতজন জুরি দেখেছে সিলেকশনে, যতজন দেখেছে প্রত্যেকজন এটাকে ভালো বলেছে, অ্যান্ড কেউ বলেনি যে এটা আসলে তার ভালো লাগেনি, সেটা উনি বললো।
হুম হুম
তো it felt great. এটা এর থেকে বড় পাওয়া আসলে আমার কাছে আর কিছু নাই, মানে not even Tom cruise. দেখেন, প্রত্যেকটা কাজে এটা কিছু না কিছু থাকে। As a film maker, as an artist, it's very important. Important না, I think সবার ক্ষেত্রেই হয়তো বা এটা হয় নাকি আমি জানি না, বাট আমার ক্ষেত্রে সবসময় মনে হয় যখনই বানাই, যে কোনো কিছু বানাই, আজ পর্যন্ত যাই বানিয়েছি আমি, আমার কাছে মনে হচ্ছে এটাকে আরেকটু এরকম হলে ভালো হতো। এটা all depends on the recognition. আমার কাছে মনে হয় finally at the end of the day যেটা দরকার হয় সেটা হচ্ছে কে আসলে এই আর্ট পিসটাকে রেকগনাইজ করছে বা কারা করছেন। এখন সে ফর এক্সাম্পল আজকে যদি আমাদের ছবিটা পাম ডিওরে জিতে যায়, তাহলে হয়তো মনে হবে যে না, this is এই যে ফ্লজ, এই যে আমার পার্সোনাল জায়গা থেকে মনে হচ্ছে একটু হলেও পারতো, সেটা আছে বলেই হয়তো বা এটার ওই জায়গায় পৌঁছাতে পারে। So it all depends on recognition, I think.
Ali
না, আমার কাছে সত্যি কথা বলতে এত বেশি বড় আশা এরকম কোনো কিছু ছিল না। আমরা একটা খুবই ইন্টারেস্টিং গল্প বলার দরকার ছিল তখন, because of অল the situation যেটা আসলে আমাদের বাংলাদেশে হচ্ছিল, ওটার উপরে কিছু ফিলোসফিক্যাল কিছু বার্তা দেওয়া থেকে শুরু করে আমার পার্সোনাল কিছু ফিলোসফিক্যাল বার্তা আছে সেটা দেওয়ার জন্যই এই আইডিয়াটা আসা। অ্যান্ড তারপরে তো এটা হয়ে গেল।
আচ্ছা ভাই, এই সিনেমার সাথে তো অনেকেই সংশ্লিষ্ট আছে, তারা অনেকে এসেছে দেখলাম, তাদের অনুভূতিটা কেমন ছিল, ফিডব্যাকটা কেমন ছিল, তাদের মুখে দিকে তাকিয়ে আপনার কেমন লাগছিল যে ওদের আনন্দগুলো যখন দেখছিলেন?
হুম হুম হয়েছে আগেইন, মানে ওদের যে এক্সাইটমেন্ট, সেই এক্সাইটমেন্টটা আমি ওদের চোখ দেখলেই ফিল করতে পারি। অ্যান্ড সবার জন্যই তো এটা প্রথম, তো যখনই ওরা আসছে ওরা কি করবে, কতটা বড় একটা ফেস্টিভ্যালে আসেন, এখানে এসে তাদের প্ল্যানস কী হবে তারা বুঝতে পারছে না কি করবেন, তাদের যে এক্সাইটমেন্টটা ওটার জন্য জামা বানানো থেকে শুরু করে সব কিছু, এগুলো খুব দেখে খুবই মজা লাগছে। অ্যান্ড আমার মনে হয় ওরা এনজয় করবে। হাফ অফ the team তো চলে আসছে অলরেডি, আরও half of the team will arrive. R Filipino team যারা আছে ওরাও আসছে 18 তারিখের মধ্যে, সো মজা হবে।
এখানে তো সিনেমার একটা বিশাল যজ্ঞ, পৃথিবীর ম্যাক্সিমাম দেশের সিনেমা এখন এখানে আছে, এখানে প্রদর্শিত হচ্ছে।
হুম হুম জি
আমাদের বাংলাদেশের সিনেমাগুলো কিন্তু <clears throat> ওইরকম স্পেস নিয়ে এখানে নাই, আমাদের প্যাভিলিয়নও নেই।
জি জি
মানে আমরা এখানে আসছি, আমরা ঘুরছি, উদ্বাস্তুর মতো ঘোরাঘুরির মতো বলা যায়।
হুম হুম জি
কারণ আমাদের এখানে একটা থাকার মতো জায়গা নেই, মানে আমরা যে গিয়ে কথা বলবো, আমাদের ফিল্ম সম্পর্কে মানুষ জানবে, আমরা যেখানে আমাদের ফিল্ম মার্কেট সম্পর্কে আমরা মানুষের কাছে বলতে পারবো, এরকম একটা প্যাভিলিয়ন আমাদের এখানে নেই।
জি জি
এটা কি আপনার এসে এটা কি মনে হয়েছে যে অভাব?
অবশ্যই অবশ্যই। আমি যখন লাস্ট ইয়ারে এসেছি সেম একই, আপনি যেটা বলছেন exactly I felt the same. আমার কাছে এখনও এবার আসার পরেও আমার কাছে মনে হয় যে of course this is high time Bangladesh government আসলে should look into this. And I am sure ওনারা চাইলেই এটা করতে পারবে। It's not এমন না যে অনেক বেশি টাকা খরচ হচ্ছে বা এরকম, it's just the thought. আপনাদের এটা চাইতে হবে, চাইলেই আমার ধারণা এটা খুবই সহজেই করা পসিবল। Because এখানে যেহেতু আমরা এসে গেছি, নেক্সটে আরও অনেকে আসা শুরু করবে। অ্যান্ড আসা শুরু করলে তার মানে কি, ধরেন আপনাদের জন্য যদি আমি বলি যে অল the journalist যারা আসলে এখানে আসছে রেগুলারলি আমি দেখছি, বা আমরা লাস্ট টাইমে আসলাম যখন, আমাদের তো কোনো স্পেসিফিক কোনো জায়গা নাই বসার জন্য, অথবা যেখানে আসলে আমাদের মার্কেটটা নিয়ে কথা বলতে পারবো, কেউ এসে দেখা করে যাবে, অথবা তারা আসলে আমাদের দেশ সম্পর্কে জানতে চায় যারা, তারা আসলে কোথায় যাবে? তারা just person to person text করছে, জানছে, রাস্তাঘাটে দেখা হচ্ছে এরকম। যেমন now that আমাদের ফিল্ম হয়তো বা অফিসিয়াল কম্পিটিশনে আছে, আমার জন্য হয়তো বা একটা লাউঞ্জ এখানে সিলেক্টেড আছে, বাট নর্মালি তো এটা তো সবার জন্য হওয়া উচিত। যারা আসলে বাংলাদেশের থেকে যারাই আসবে টু রিপ্রেজেন্ট বাংলাদেশ, তাদের তো সবার জন্য একটা কর্নার থাকা উচিত, যেখানে ডেফিনেটলি একটা প্যাভিলিয়ন হওয়া উচিত। স্ট্রাগল তো অনেক ছিল, যেমন একটা স্ট্রাগলের কথা বলি, যেমন ধরেন আমরা অনেক কষ্ট করে তো প্রত্যেকটা জায়গায় যখন লোকেশনে যেতাম, আমরা তো লোকেশন হান্টিংয়ে যখন স্কাউটিং করি তখন অ্যাকচুয়ালি অনেক লম্বা সময় স্কাউটিং করতে হয়, because আমরা এমন এমন জায়গায় যেতে চাচ্ছিলাম যেখানে রাস্তাঘাটে গাড়ি, ভাঙা রাস্তা, এখন যাইতে হয় 3 ঘন্টা বাইকে চড়ে যেতে হয়, তারপরে আবার 2 ঘন্টা হয়তো বা এমন জায়গায় এমনভাবে যেতে হয় যে ওই যে ইজি বাইক যেগুলো আছে, যে অটো রিক্সা, ওইটাতে সাসপেনশন নাই আর ভাঙা রাস্তা, এর মধ্যে যখন নামতাম তখন ঘাড় মাজা মাথা সব ব্যথা হয়ে থাকতো।
হুম হুম
তো এই যে জার্নিটা করতে গিয়ে এরকম করে করে প্রত্যেকটা লোকেশনে গিয়ে আমাদের কষ্ট করে শ্যুট করতে হয়, that is one. তারপরে ধরেন যেমন আমার কাছে মনে আছে আমি সিলেটে শ্যুট করছিলাম, তো ওইখানে আমাদের ফার্স্ট ডে অফ শ্যুটে হঠাৎ করে একদল লোক আসে, লোক এসে বলে যে এখানে মেয়েরাও আছে, এখানে শ্যুট করতে দেওয়া যাবে না। তো আমাদের তো বললাম কেন দেওয়া যাবে না, এটা তো আমরা তো একটা এমন না, এমন কোনো সিনেমা, এমন কোনো গল্প আমরা শ্যুট করছি না, বা এমন কোনো কিছু আমরা করছি না যেখানে আসলে কোনো না কোনোভাবে কেউ বাধাগ্রস্ত হচ্ছে বা কিছু। তো ওনারা বললো যে না, আমরা আসলে মেয়েদেরকে এখানে ওইভাবে অ্যালাউ করি না। তারপরে ওই শুটিংটা আমাদের দিন বন্ধ করতে হইলো, একদিন আমাদের পিছাতে হইলো। পিছানোর পরে আবার ওদের সাথে নেগোশিয়েট করে তারপরে সামহাও টাকা পয়সা কিছু দিতে হলো, তারপরে আমরা শুটিং জি।
টাকা পয়সাও দিতে হয়েছে।
তো আমরা ক্যামেরা নিয়ে গেছি, টিম নিয়ে গেছি, ওইখানে যাওয়ার পর সব কিছু ঠিক, সব পারমিশন নেওয়া আছে। ওই বাড়িতে যে বাসায় আমরা শ্যুট করেছি ওইখানে আমরা গিয়ে কিছু কাজও করে দিচ্ছি, ওনাকে টাকাও দিচ্ছি যে ভাই আপনাদের ছোট গ্রামের বাসা, আমরা চাচ্ছি যে যতটুকু পারি আমরা আমাদের থেকে হেল্প করতে, and they are all fine. তারপরে বাইরের থেকে কিছু লোক এসে এরকম করে। সো বাংলাদেশে শ্যুট করা is very difficult, যদি আসলে আরও রুরাল জায়গায় যে অনেক ডিফিকাল্টিস থাকেই। যদিও আমি বাংলাদেশে অনেক বছর থেকে শ্যুট করছি, আমি জানি একটা প্রসেসটা কী আছে, বাট এই সময় যেটা যে আমি ইভেন পুলিশ স্টেশনসেও ফোন দিলাম সব জায়গায় ফর their help, but ওনারা তো আসলে অচল ছিল তখন, তো কোনো রকমের হেল্প ওইভাবে পাইনি। বাট এই তো অনেক কষ্টে আর কি শেষ করি ফাইনালি, অ্যান্ড থ্যাঙ্কফুলি সব রাইটভাবে শেষ হয়, and finally we are here.
ভাই, স্বল্পদৈর্ঘ্য নিয়ে আপনি কান ফিল্ম ফেস্টিভ্যালে এসেছেন, দেশবাসী আশা করে আপনি বড় ফিল্ম নিয়েও আসেন।
জি,
ওই বড় বড় ফিল্ম নিয়ে আপনার প্ল্যানগুলো কি?
প্ল্যানস তো অনেক কিছু ছিল, বাট এখন আবার একটু প্ল্যানটা রিশাফল করছি, অন্যভাবে চিন্তা করবো প্ল্যানটা। বাট হ্যাঁ, আমি তো সবাই তো আসলে অ্যাজ অ্যান আর্টিস্ট ফিচার তো ডেফিনেটলি বানাইতেই চাই।
হুম হুম
সো এখন কবে বানাবো এটা তো এখনও ঠিক জানি না, মানে কাজ তো ডেফিনেটলি অনেক দূর আগানো সব কিছুরই, কিন্তু আমাদের কিছু চক আউট করতে হবে, কিছু প্ল্যানস করতে হবে। আমি কীভাবে কোন ছবিটা আসলে প্রথম বানাতে চাই সেটা অ্যাকচুয়ালি আমি একটু নিজেকে রিকনসিডার করছি, তারপরে ফাইনালি বুঝবো যে কোনটা বানাচ্ছি।
না, অ্যাকচুয়ালি আপনি কি টাইপের সিনেমা বানাতে চাচ্ছেন? বড় সিনেমা যদি বানাতে চান,
কি টাইপের, আমার আসলে কোনো রকম টাইপ আলাদা করে মনে হয় না। দেখেন আমার কাছে তো আমি টিভি কমার্শিয়াল, দেখেন আমি যেটা আমি যেমন আমি খুবই ধরেন একটা অ্যাবসলিউট অ্যাকশন ফিল্মও বানাতে চাই ইচ্ছা, আবার as an artist, as a ধরেন অ্যাজ এ ফিল্ম মেকার আমি চাই absolute something which is very personal আমার জন্য।
মানে আপনার সাইনিংটা কি কেমন হবে? হুম হুম আচ্ছা,
সো অনেক ধরনের, because আমি তো অ্যাডভার্টাইজিংয়ের ফিল্ম মেকার, তা আমি সব ধরনের গল্পতেই সামহাও মজা পাই করতে। তা আমার কোনো স্পেসিফিক কোনো আইডিয়া বলবো না যে এইটা আমি কি দর্শকের জন্যে কি বলে আপনার সকল ব্লকবাস্টার <laughs> করার জন্য বানাচ্ছি নাকি, এরকম কোনো আইডিয়া নাই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
But I think anything I want to make, আমি সবসময় মাথায় রাখবো যেটা যে আমার যেই দর্শক আছে ওদের জন্য বানাবো। সেটা এখন সেটা কম বেশি তো এক ধরনের থাকেই। আমার এরকম টার্গেট নাই যে আমি আমার কাজ যারা পছন্দ করে এটা যদি আসলে তারা দেখে, যারা আমাকে ফলো করে কাজের জায়গা থেকে, তারা যাতে দেখে আসলে বলে যে না, this is the art যেটা আসলে আমার দেখে ভালো লাগছে।
আচ্ছা, একজন আদনান রাজীব নির্মাতা হিসেবে মানে কার ছায়া তার মধ্যে বসবাস করে, যে তার একটা ছায়া তার মধ্যে আছে, তাকে ভালো লাগে, তার ডিরেকশন ভালো লাগে, সেটা ইন্টারন্যাশনালি বাংলাদেশ হতে পারে, সব জায়গাতে।
ওইরকম এখন আমি আগে কয়েকজন ডিরেক্টরকে অ্যাকচুয়ালি ফলো করতাম, বাট আমি দেখলাম যে দিনকে দিন যত আমার এক্সপেরিয়েন্স বাড়ে আমি বিভিন্ন রকমের ফিল্ম মেকারদেরকে আসলে পছন্দ করা শুরু করেছি। আমি সবার কাছ থেকে একটু একটু করে নিই। যেমন আমি যখন আমার ক্যারিয়ারে শুরু করছি তখন থেকে আমার কাছে মনে হচ্ছিল যে আমি একটু সরোয়ার ফারুকীর কাছ থেকে নিই, একটু অমিতাভ রেজার কাছ থেকে নিই, একটু আরেকজনের কাছ থেকে নিই, সে সবার কাছে মিলায় আমি আমার ক্যারিয়ারটা দাঁড়া করাইছি। সো এখানেও এখন অ্যাজ এ ফিল্ম মেকার আমার কাছে যখন আমি ফিল্ম বানাবো, আমার কাছে মনে হয় আমি কোনো না কোনোভাবে সবার কাছ থেকে একটু একটু করে কিছু একটা নিব।
আচ্ছা, আদনান রাজীব কখনো কি কখনো কি ভেবেছিল যে ঢাকা থেকে তার এই সিনেমা জার্নি শুরু করে শুধু প্যারিস, ফ্রান্সের এই কানে কখনো সিনেমা নিয়ে আসতে পারবে? শুরু হয়েছে ঢাকাতে,
হ্যাঁ
এখন মাঝামাঝি সময়ে চলে এসেছে ফ্রান্সে কানে।
জি জি।
এরপর লক্ষ্যটা কি, এবং কখনো কি ভেবেছেন যে আপনি জার্নির সময়, শুরুকালীন সময় যে আপনি এখানে আসতে পারবেন, এই ফিল্ম পরিচয়, ফিল্মের পরিচয়?
না, একদমই কোনো রকমের জীবনে কোনো স্বপ্নেও ভাবি না এটা হবে। আর যেহেতু এটা হয়ে গেছে, এখন আসলে ইচ্ছাটা আরো বড় করতে ইচ্ছা করছে। যেমন একটু আগে আমি ফিল্ম দেখছিলাম লুমিয়ারে, তো তখন দেখলাম যে এরা এই যে ডিরেক্টরকে যেই ধরনের রেসপেক্টটা দেয়, টানা 7-8 মিনিট ধরে ক্ল্যাপস অ্যান্ড ক্ল্যাপস, তালি হচ্ছে হচ্ছে, cast and crew full team ওখানে যাচ্ছে, সবাই দাঁড়ায় যাচ্ছে। অ্যান্ড লুমিয়ারে যাওয়ার পরে দেখলাম ওই ফিলিংটা, ওইটা আমার কাছে মনে হয় যে I wish আমার লাইফে আসলে যদি কখনো এরকম কোনো মোমেন্ট আসে যেখানে আমার ফিচার ফিল্মটা এখানে সবচেয়ে বড় থিয়েটারে দেখাতে পারবো, that be the most happiest day of my.
বা এই কান ফিল্ম ফেস্টিভ্যালে আসার পর অবশ্যই আপনি খালি হাতে যাবেন না, কিছুটা নিয়েই যাবেন এখান থেকে। এটা সিনেমার সেরা পুরস্কার হোক, নতুন কোনো সিনেমা হোক বা অন্য কোনো এরকম সিনেমা, যে একটা বাজার, বড় বাজারও এখানে আছে, তো এখানে কি কোনো বিষয়ে কি আলাপ হচ্ছে কিনা, বা ইন্টারন্যাশনালি ফিল্মের সাথে আপনার অ্যাটাচড হচ্ছে কিনা এই বিষয়ে?
হুম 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 হুম। না, আপাতত যেটা নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমার বউয়ের একটা আইডি। সো
ও ভাবি কি আসেনি?
না, উনি আসেনি। আর এটা আমি এটা নিয়ে ঘুরতেছি এরকম।
নিয়ে আসলে খুব ভালো হতো এই মুহূর্তটা সে।
সো এটা হচ্ছে ও আর এটা আমি পাশাপাশি। এখন আমি চাই ওরও কোনো একটা ছবি কোনো একদিন হয়তো বা কানে আসুক, তখন হয়তো বা এটা তো আবার শুরু করে দিয়ে গেলাম, কোনো একটা সময় হয়তো বা আসবে, সেটা অপেক্ষায় আছি।
যদি এখান থেকে এখানে আপনি সিনেমার সেরা পুরস্কার পেয়ে যান, তখন আপনার মানে এই অ্যাটিটিউডটা কেমন হবে, মানে আপনার কেমন?
হুম।
তখন এখানে আগামী এক মাস ফেন্ট হয়ে পড়ে থাকবো।
আচ্ছা, আর এটা হচ্ছে যে আপনাদের পরবর্তী প্রজন্ম যারা সিনেমা আরো ভালো বানাতে চায়, আরো বড় কিছু করতে চায়, এখানে আসতে চায়, তাদের কাছে আপনার এটা কি হবে, সাজেশনটা কি হবে, যে কি করলে কিভাবে তারা?
I think এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। দেখেন, আমি যখন ছোট থেকে শুরু করি কাজ, I was very young তখন, তো আমার যেটা মনে হয়েছে যে আমি অ্যাকচুয়ালি অনেক ফোকাস ছিলাম, আমি কি করতে চাই দিন রাত এটাই করতে চাচ্ছিলাম, এইটুকুই করতে চাচ্ছিলাম, অন্য কিছু আসলে করতে চাই না। এটার জন্য আমার অনেক কষ্ট হয়েছে, টাকা পয়সা থেকে শুরু করে জীবনে চলার থেকে শুরু অনেকভাবেই আসলে সামহাও অনেক কষ্ট করতে হয়েছে। কিন্তু then again আমার যে জায়গায় আমি টার্গেট করেছি যাওয়ার জন্য, ওটা খুব কাছাকাছি হয়তো বা একটা জার্নি আমি পার করতে পেরেছি। তো আমার কাছে মনে হয় এখনকার ছেলেপেলে যারা আছে এরা কিন্তু বেশিরভাগ মানুষ হয়তো বা টিনেজার্স বলি আমরা, ওরা সামহাও স্পেসিফিক্যালি ফোকাস না on to film making, because আমি অনেকের সাথে ইয়াংদের সাথেই মোস্টলি কাজ করি, they are my team, so সব ধরনের ইউনিভার্সিটি থেকে আসে, বাট ওদের যে লম্বা সময়টা দেওয়া দরকার ওইটা ওরা সামহাও দিতে পারে না। সো I wish ওরা আরও ফোকাস থাকতো, আরও ফোকাসড হোক। অ্যান্ড I am sure এখানে আসলে আরও বলতে হলে বলতে হবে যে there are lot of talents, young talents, যারা যারা আমার সাথে কাজ করে, বাইরেও আমি দেখেছি অনেক ট্যালেন্টস আছে বাংলাদেশের মধ্যেই, এদেরকেও আরেকটু ফোকাস হয়ে আরেকটু যদি স্ট্রিমলাইন করে ওরা জানে যে ওরা কী করতে চায়, তাহলে খুব ভালো হবে।
Thank you ভাই, দীর্ঘক্ষণ এই কানের সাগর পাড়ে সমকালের পাঠক দর্শকদের সময় দেওয়ার জন্য।